Hello my dear lovely audience, যেটা বলতে যাচ্ছি, কাঁচা আমের সিজন তো অনেক আগেই শেষ হয়ে গিয়েছে আর এখন পুরো দস্তুর পাকা আমের সিজন চলছে। আমি এর আগে দেখিয়েছিলাম কিভাবে কাঁচা আমের শরবত তৈরি করবেন, তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি দেখাবো পাকা আম মাখা। তো আজকে আমার রেসিপি রেসিপির নাম হলো পাকা আম মাখা রেসিপি। এভাবে আম মাখা করে খেলে কথা দিচ্ছি আর কোনোভাবে খেতে চাইবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য আমি নিয়েছি একটি আধা পাকা আম, অর্থাৎ বাইরের দিকটা একটু শক্ত কাঁচা কাঁচা টাইপের আর ভিতরের দিকটা হালকা পাকা টাইপের। আপনারা যদি এ ধরনের আম নিতে পারেন তাহলে জিনিসটা আরও বেশি খেয়ে মজা পাবেন। তো প্রথমে একটা সিল্কার সাহায্যে আমটিকে সম্পূর্ণরূপে ছুলে ধুয়ে নিতে হবে। আমটি ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এই কাজটি অপশনাল, আপনারা চাইলে এটা ইগনোর করতে পারেন। তো আমি একটি নারকেল কোড়ানির সাহায্যে উপরের কাঁচা অংশটা লম্বা লম্বা করে সেমাই আকৃতি করে অথবা নারকেল আকৃতি করে লম্বা লম্বা করে ছাড়িয়ে নিচ্ছি। এটি আমি জাস্ট উপরে ডেকোরেশনের জন্য ব্যবহার করব, আর কিছু না। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। দেখেন জিনিসটা কত সুন্দর একদম স্মুথলি সেমাইয়ের মতো হয়েছে। এবার এটা একপাশে সরিয়ে রাখলাম। তারপর যেটা করব, সিল্কার সাহায্যে ভিতরের পাকা অংশটা সম্পূর্ণরূপে খুব ভালো মতো করে এভাবে পাতলা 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 করে স্লাইড করে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিব এক চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা আমের সাইজ অনুযায়ী পরিমাণ মতো ব্যবহার করবেন। এবার এখানে দিব দুই চামচ পরিমাণ চিনি। দিয়ে দিব খানিকটা পরিমাণ তেঁতুল। তেঁতুলটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন, না হলে রেসিপিটা খেয়ে মজা পাবেন না। এরপরে ব্যবহার করব অল্প পরিমাণ সরিষার তেল। বেশি দিবেন না, যেহেতু পাকা আম, তাহলে খেয়ে মজা পাবেন না। এবার কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এটা আপনারা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন, তবে দুধটা অবশ্যই ব্যবহার করবেন। এবার তেলে ভাজা গোটা চারেক শুকনো মরিচ গুঁড়ো করে দিতে হবে, আর ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো মতো মিক্স করে ফ্রিজিং করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এরকম রেসিপি আরও পেতে চান তাহলে আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারেন। তার জন্য আমার ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখান থেকে লিঙ্কের মাধ্যমে আমার পেজে চলে যান। তো সবাই ভালো থাকবেন, টাটা।